2 দিন ব্যাপী নক-আউট ফুটবল টুর্নামেন্ট। পশ্চিম মেদিনীপুর জেলার Keshpur থানার চড়কা গ্রামে 2 দিনের নক-আউট ফুটবল টুর্নামেন্ট শুরু হলো বুধবার। পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন করেন গ্রাম পঞ্চায়েতের প্রধান মরিফা বিবি। উপস্থিত ছিলেন গ্রামের নাগরিক, সমাজসেবী সহ স্কুলের শিক্ষক এবং ক্লাবের সদস্যরা। গ্রাম পঞ্চায়েত প্রধান মরিফা বিবি বলেন, এই ফুটবল খেলা প্রতি বছরের ন্যায় এবছর অনুষ্ঠিত হয়েছে। তবে এই ক্লাবের মধ্যে অন্যতম সদস্য ছিলেন সিরাজুল মল্লিক। ওনাকে আমরা হারিয়েছি, তার আত্মার কামনা করি। সিরাজুল মল্লিকের স্মৃতির উদ্দেশ্যে এবছরের খেলা। অন্যদিকে ক্লাবের এক সদস্য শেখ আলমগীর আলী বলেন, এই খেলা দেখতে দূর দূরান্ত থেকে হাজার হাজার ফুটবল প্রেমী মানুষ এখানে খেলা দেখতে ও আনন্দ উপভোগ করতে এসেছেন। প্রত্যেক বছরের ন্যায় এবছরও খেলার আয়োজন করা হয়েছে। 8 দলের এই খেলায় বিদেশি প্লেয়ার ন্যূনতম 4 জন করে বাধ্যতামূলক করা হয়েছে, যাতে গ্রামাঞ্চলের মানুষ খেলা দেখে বেশি বেশি আনন্দ উপভোগ করতে পারেন। এই খেলায় যে দুটি দলের বিজয়ী হবে, প্রথম বিজয়ীকে 1 লক্ষ টাকা সঙ্গে ট্রফি, দ্বিতীয় বিজয়ীকে 70,000 টাকা এবং সঙ্গে ট্রফি পুরস্কৃত করা হবে বলে জানিয়েছে।
এই খেলা চড়কা সোনালী সংঘ ক্লাব এবং গ্রামবাসীর উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও এই খেলা হচ্ছে। এই খেলায় একজন আর আমাদের মাঝে নেই, সেরাজুল মল্লিক এই ক্লাবের অন্যতম একজন সদস্য ছিলেন। তারই নামে এবছরের এই খেলা। আমি প্রধান হিসেবে সবাইকে বলবো শান্তি শৃঙ্খলা বজায় রেখে এই 2 দিন ব্যাপী ফুটবল টুর্নামেন্ট সুষ্ঠুভাবে সমাপ্তি করার জন্য।
কয়েকটি টিম আমাদের অংশগ্রহণ করছে এবং দুদিন ধরে এই খেলাটি হচ্ছে। এই খেলায় আমাদের বিভিন্ন গ্রাম থেকে পার্শ্ববর্তী অনেক দর্শক এখানে উপস্থিত হয়েছেন। প্রত্যেক বছরের ন্যায় ঐতিহ্যশালী এই খেলা। আমাদের এই খেলায় বিভিন্ন যে টিমগুলো অংশগ্রহণ করছে, তাতে বিভিন্ন বিদেশ থেকে আমাদের অনেক প্লেয়ার আছে, আমাদের স্বদেশি প্লেয়ার আছে, সর্বোচ্চ চারজন আমাদের বিদেশি প্লেয়ার আমাদের এই খেলায় অংশগ্রহণ করেছে। আমরা মূলত এই খেলা বিভিন্ন প্রান্ত থেকে, আমাদের যে পার্শ্ববর্তী গ্রাম থেকে মানুষজন আসছেন, তাদেরকে আনন্দ উপভোগ করানোর জন্য এই খেলা আমরা পরিচালনা করছি, যাতে মানুষ সুন্দরভাবে দেখতে পারে। আমরা এই জন্য এই খেলার আয়োজন করেছি।
আপনার নাম?
আমার নাম শেখ আলমগীর আলী, আমি চড়কা সোনালী সংঘের সম্পাদক।